ষ্ট ঘুরে কান্না ঘুরে বিবির জন্য কিন্তু কেউ এসে পাড়া থেকে বললো না গণেশ না রে ভাই তোর বিবি কইলো তো কি হলো আমি যে তোর জন্য আছি মা মাangle মা যায় बाप মারা গেলে বাবা কিন্তু বিবি মারা গেলে বিবি পাওয়া যাবে না নাকি গো কি বলছেন ও হত ভাগা শোনো মা যদি মারা যায় জীবন কোনো দিন ফিরে পাবা না মাও যদি মারা যায় জীবন কোনো দিন পাবা না কিন্তু বউ যদি মারা যায় তুমি হাজারো বউ তুমি পেয়ে যাবা যাবে না কথা বলেন আজকে সুন্দর এবার চামড়া থেকে মাকে অবহেলা করো মাকে খেতে দাও না বেলা করো বাপকে খেতে দাও না যে তোমার মা নামাজ না দিন তোমাকে গর্ভে করে নিয়ে বেড়ালো সে মায়ের কথা তোমার মনে পড়ে না ঠিক কিনা বেরো বলো এরকম ছেলে আসলে না যে মাকে বলো বাড়ি থেকে বের করে দেয় খেতে দেয় না বইয়ের বুদ্ধি চলে ঠিক না বেরিয়ে যেটা বলুন কিন্তু মেয়েদের ভিতরে খুব হিংসে হিংসে নাই নিজের মা বাপের বাড়ি থেকে যদি আত্মীয় স্বজন ভাই বিরাদার যদি আসে ও কলি যে খাওয়াবে আর শ্বশুর বাড়ি জামাইয়ের দিকের যদি কেউ আসে মুখান বাংলা পাঁচ করবে ওই মেয়েকে হুড়িকে মিলে মাথা দরকার হ্যাঁ তো স্বামী ছিঁড়ে বেড়ে তো তুই হেছিস স্বামীর বাড়ির কেউ আসলে তুই ঘৃণা করিস অহংকার করিস আর তোর বাপের বাড়ি থেকে কেউ আসলে আনন্দ করে কই যে খায় তোর বাপের টাকা কি কথা বলে না কেন বলো এরকম হয় না কিন্তু আজকে আবার আমাদের দেশে মেয়েরা স্বামীকে তাড়িয়ে দেয় বিদেশে পাঠায় আর বাড়িতে বসে বসে পরক করে পরক আগে আমরা বলতো প্রেম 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 বুঝলেন তো প্রেম প্রেম মানে কি বাংলা কথা আমরা বলতো কেটে প্রেম এ বাবা কিন্তু প্রেম ওটাকে সরিয়ে দিয়ে এখন বলছে না ওইটা ভদ্র বাসে বের করেছে পর খুঁজা না ফেরেশটাও খুঁজে না পাই আগে ছিল সুদ খুব খারাপ সুদটাকে সরিয়ে দিয়েছে দিয়ে বলছে ইন্টারেস্ট কি ভদ্র ভাষা আজ আমাদের ভিতরে সুদ আছে না নাই ও সুদ আছে না নাই যেটা বলুন ঘুষের টাকা তারা খাবে দুনিয়ার আল্লাহ তাদের পেটে পুকা করে দেবে আর পুকা করে দুনিয়ার সুদ খায় ঘুষ খায় টাকা ওকে দিয়ে ওকে ঝামেলা বাজিয়ে দিয়ে ঘুষ দেয় এ বাবা প্রত্যেকটা যারা ঘুষখোর তাদের খোঁজ নিয়ে দেখেন ভাই ক্যান্সার হয়ে মেরেছে নাহলে পেটে পুকা হয়ে মেরেছে নাহলে থুপড়ি থুবড়ি মরেছে কি বুঝছেন আপনারা বলুন শান্তিতে মরতে পারেনি মরবেও না কষ্ট পেয়ে মরবে ঠিক বুঝতে পারলেন না পারলে না কথা কাই না কেন কথাও ঠিক করে না গো করে শোনালেন আল্লাহ নবী দ্বিতীয় সেনাপতি তৈরি করলেন ও আমার যা পরচা যায় তুমি তোমার বিবি বাচ্চাকে একবার দেখা করে এসো বাড়িতে গেলেন বিবি কোরআন কারি মা তেলাওয়াত করলেন বিবিকে সালাম করে দিয়েছে বিবি সালাম করে নিয়ে বেরিয়ে বিবিকে বলে বিবি রে আমি জাহাদের ময়দানে চলে গেলাম ও বিবি আমার জন্য তুমি দোয়া করো হজরতে যেমন এমনি আমি ঠিক বিবিকে বলে দিলে আর বিবিকে বলেন বিবি রে আমি যে রাস্তায় চললাম আমার সন্তানদেরকে তুমি জানিত করবে বিবি হাতটা তুলে বলে আল্লাহ আমার স্বামীকে তুমি আমার কাছে ফিরিয়ে দিও আল্লাহ

মেজাল সেই কণ্ঠটা ভেঙে গেছে তারপরও ভাঙ্গা কণ্ঠ নিয়ে বলছি বাপরে

তারা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত লাখো লাখো মানুষের সামনে লক্ষ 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 টাকা করে বলি আজ আমি কৃষ্ণের বাড়িতে লক্ষ টাকা চাইবো না আল্লাহর কোরআনের খিদমতের জন্য আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য আমি একবার তোক বিড়ি দেব তোক বিড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তিরিশ হাজার টাকা করে দাতা আমি দুইজন দরদিকে দেখতে চাই বহু টাকা চলে যায় বিবি বাচ্চুর পিছনে চলে যায় ছেলে মেয়ের চলে যায় আত্মীয় স্বজনের পিছনে চলে যায় বন্ধু বান্ধবের পিছনে যায় ডাক্তারের দোকানে যায় আল্লাহর কোরআন প্রেমিক হবে যারা নদীর প্রেমিক হবে যারা তারাই হাতটা উঠে দিয়ে আল্লাহর হাতে সর্ব প্রথম একজন তোর অধিগরে তিরিশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাত দোকান তুলে দিয়ে বলবে আমার কাছে মাল নাই আমার কাছে জান আছে আমি পরে অল্প অল্প করে সর্বপ্রথম একজন দরদি মাত্র টাকার দাতা ইনশাআল্লাহ একজন দরদি এই নৌদা পাড়ার মাটিতে সর্বপ্রথম কোরআনের প্রেমিক নবীর প্রেমিক দিনের প্রেমিক ইসলামের প্রেমিক নবীর প্রেমিক মহাব্বতের সাথে সর্বপ্রথম তিরিশ হাজার টাকার দাতা হাতটা উঁচু করে দিয়ে বলবে হুজুর আমার মা চলে গেছে বাম চলে গেছে হুজুর যদি আমার মা বাপ কেউ বলতে কবরের মাটিতে আছে কবর যে বড় কঠিন কবর বড় ভয়ঙ্কার গো ওই কবরে জন্য দু শুনে আছে বা সেই মায়ের জন্যে এমন কোনো দরু দরু বেটা হবে না এখন কোনো দরুদ আল্লাহর কোরআনের জন্যে সর্বপ্রথম তিরিশ হাজার টাকা একজন দেখে ইনশাআল্লাহ আল্লাহর প্রেমিক বান্দা আল্লাহর রাস্তায় দিনের স্বার্থে ইসলামের স্বার্থে কোরআনের স্বার্থে সর্বপ্রথমে ৩০ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য খিদমত করে দিয়ে বলবে হুজুর আমার কাছে জান আছে মাল নেই আমি এক বছরের মধ্যে অল্প অল্প করে দিয়ে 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 আমি সর্বপ্রথম একটা উঁচু করে দেব একজন নবীর তিরিশ হাজার টাকার দাতা ইনশাআল্লাহ এমন কোন লোক এমন কোন আল্লাহর বান্দা এমন কোন নবীর প্রেমী আমি এই গ্রামে আছে বা দেনে বালা তিরিশ কেন পঞ্চাশ হাজার টাকা দিতে পারে এরকম লোক আছে না নাই জোর বলুন আবার জরে বলুন আছে না নাই আছে কেশবপুরের মাটিতে নেই নৌতা পাড়ার মাটিতে এটা আমার জানা বাপ তার জন্য আপনাদেরকে বলব আল্লাহকে দেখিয়ে দিয়ে বলবো বাপ সারা বছরের মধ্যে অল্প অল্প করে কোরআনের ক্ষেত্রে চললে দিয়ে দেবো কোরআন কেমন পর্যন্ত থাকবে বাপ যে কোরআন পড়বে কেমন পর্যন্ত একটা একটা করে নাকি আপনার এমন নামাই হয়ে যাবে শোনা

এমন কোন জমিওয়ালা এমন কোন চাকরিওয়ালা এমন কোন পয়সাওয়ালা এমন কোন আল্লাহওয়ালা কি গো আপনারা মনে মনে করছেন দিলে কমিয়ে যাবে ফুরিয়ে যাবে শেষ হয়ে যাবে না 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 কোনো শেষ হবে না কোনো দিন শেষ হবে না আজ পর্যন্ত বলুন তো নৌ না পড়ার মানুষ এত দিয়েছেন অত দিয়েছেন কমে গেছে এরকম কথা কেউ বলতে পারবে না বলতে পারবে না আমি বলবো বাপরে এখন কোনো লোভের প্রেমে হবে না আল্লাহ রাস্তায় দেব মাত্র তিরিশ হাজার টাকা সর্বপ্রথমে আজকে দেনে বলা একটু হাতটা উঁচু করে নেওয়ালা নদীর প্রেমিক হবেন যারা হাতটা উঠিয়ে দেবেন তারা